ওকে, এটা হলো ক্যামেরার একটা মাউন্ট, যেটা আমি হচ্ছে daraz থেকে কিনছিলাম, এবং এটার সাথে হচ্ছে এটা একটা মাউন্ট দেওয়া আছে, এটা খুলি নাই, এটা আমার দরকার হয় না। এটা হচ্ছে মূলত আপনার হচ্ছে মোবাইল মাউন্ট করার জন্য, আর এখানে সরাসরি হচ্ছে আপনার ক্যামেরা মাউন্ট করা যায়, এটাও লাগে মোবাইল মাউন্ট করার জন্য। তো আমি এখন এটা ক্যামেরাতে মাউন্ট করে দেখাই আপনাদেরকে কীভাবে মাউন্ট করে। এটা এখানে মাউন্ট করার জন্য হচ্ছে মূলত এই যে এটা এইভাবে থাকবে, আর হচ্ছে এই স্ট্র্যাপ দুইটা ভিতর দিয়ে এনে এই যে মূলত এটা হচ্ছে এইভাবে থাকবে। এরপরে এখানে হচ্ছে আপনি ক্যামেরা মাউন্ট করতে পারবেন। এই যে আমি এই ক্যামেরাটা দিয়ে ভিডিও করি মাঝে মাঝে। এই হচ্ছে ব্যাপার, এটা দিয়ে এইভাবে মাউন্ট করে আপনারা ভিডিও করতে পারবেন। আর আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিও ডেসক্রিপশনে, ভিডিও Purchase Link দিয়ে দিচ্ছি, ওখান থেকে চাইলে আপনারা যে কিনে নিতে পারেন।